আসলে আমরা পায়ে ধরে সালাম করলে তো এটা সবসময় বেদাত হয়, হারাম হয়, শিরিক হয়। তো আজকে ওদের ভিডিওটা দেখে আমার অনেক ভালো লেগেছে, আসেন তাহলে একটু দেখি।
দেখ, দেখ, এ দারুল উলুম মাদ্রাসার ছাত্ররা, ওস্তাদেরা কোথায়? মোহতামিম সাহেব হুজুর কোথায়? হুজুরের বাম পাশে চলে আসে। দারুল উলুম মাদ্রাসার ছাত্ররা এখানে দাঁড়াইয়া হুজুরের পাও ধইরা কারা কারা দোয়া নিবি? হুজুররে ধর, চোখের পানি ফেলায় কান্দল, আর জীবন দেখা হবে কি না? তোর জন্মদাতা বাবার কাছে যাইতে লজ্জা পাও, কেমন ছেলে তৈয়ার করছে ওস্তাদেরা। তোরা কোন মাদ্রাসায় জঙ্গি হয়, ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা খয়রাত করবে, তুই তোর বাবার কাছে লজ্জা পা।
আসলে এই ভিডিওটা করার কারণ বা কাউকে ছোট বা কাউকে আঘাত করার জন্য নয়। আমার কথা হচ্ছে যে আহলে সুন্নাত ওয়াল জামাত যুগ যুগ ধরে বলে আসতেছে, মা বাবা, উস্তাদ, পীর মাশায়েখ, মুরব্বীদের পায়ে ধরে কদম বুসি বা সালাম বলা হয়, এটা করা সম্পূর্ণ জায়েজ। এটাই আপনাদেরকে প্রমাণ করতে চাচ্ছি। আপনাদের মা বাবা, উস্তাদ, পীর মাশায়েখ যারা আছেন তাদেরকে আপনারা পায়ে ধরে সালাম করতে পারবেন, অবশ্যই এটা জায়েজ, এটা কোনো নাজায়েজ না। তারাই নাজায়েজ বলবেন যারা হচ্ছে যে ইহুদিদের দালাল, যারা হচ্ছে যে মানুষকে, মুসলমানকে মোহাব্বত, আদব, ইজ্জত থেকে দূরে খ্রিস্টানদের মতো করে ফেলতে চাচ্ছে, তারাই বলবে নাজায়েজ, বেদাত, হারাম, শিরিক। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নিয়ত তখন এক কথা, এখন এক কথা, কিয়ামত পর্যন্ত থাকবে এবং পায়ে ধরে সালাম করাটা 100% জায়েজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।